রাত বাজে 1টা। আমি এতক্ষণে মায়ানকে একবারও দেখিনি, না সে আমার আশেপাশে ছিল। তখন মায়ানের ভাবি এসে বলল, আসো তোমাদের রুমে তোমাকে নিয়ে যাই। ভাবি আমাকে ধরে মায়ানের রুমে নিয়ে যায়। আমি রুমে ঢুকতে যাব, তখন মায়ানের ছোট ভাই এসে বলে, আগে টাকা তারপর ঢুকতে দিব, অনেক কষ্ট করে সাজিয়েছি বুঝছো। আমি ভাবির দিক তাকাতেই ভাবি আমাকে বলল, এটা তোমার একমাত্র দেবর, সে অনেক কষ্ট করে তোমাদের রুমটা সাজিয়েছে। তখন কে যেন বলে উঠলো, এই ছোট এদিকে আয়, আমি তোকে টাকা দিচ্ছি, তুই তোর ভাবিকে ঢুকতে দে। ও, তার মানে ওইখানে মায়ান সাহেব। গলার কণ্ঠটা সুন্দরী, কিন্তু গম্ভীর স্বভাবের মনে হয়। ঘরে ঢুকতেই আমি অবাক, এই যেন আমার স্বপ্নের সে বাসর ঘর। রজনীগন্ধা এবং গাঁদা ফুল দিয়ে সাজানোর পুরো রুমটা, যেমনটা আমি কল্পনায় চেয়েছিলাম সব সময়। ভাবি আমাকে খাটে বসিয়ে বলে, তোমার কোনো প্রয়োজন হলে আমাকে বলবে, এখন আমি আসি। ভাবি আমাকে বলল, ডয়ারে অনেকগুলা শাড়ি আছে, ওখান থেকে সকালে একটা পরে নিও। কিন্তু ভাবি আমি তো শাড়ি পরতে পারি না, আপনাকে ডাকবো ভাবি সকালে? ঠিক আছে, আমাকে ডেকে নিও। এ কথা বলে ভাবি চলে গেল। আমি চুপচাপ বসে আছি, তখনই দরজায় ঠক ঠক শব্দ হলো। মায়ান বলল, আমি কি আসবো? আমি বললাম যে আসুন। খাট থেকে নেমেই আমি ওকে সালাম করতে যাই। বড়দের থেকে শুনেছি বাসর ঘরে নাকি বরকে সালাম করতে হয়। যখনই আমি মায়ানকে সালাম করতে যাই, তখন মায়ান আমাকে অবাক করে বলে, এই মেয়ে, এই তুমি আমাকে একদম ছুবে না। আমার বুকটা তখন ধপ করে উঠে। তখন আমি মনে মনে ভাবলাম, আমি কোথায় এসে পড়লাম। আমি তখন তাড়াতাড়ি উঠে দাঁড়ালাম, আর উঠে দাঁড়াতে মায়ানের চোখের সাথে আমার চোখ পড়লো। মাশাআল্লাহ, ছেলেটার চোখ দুটো খুব সুন্দর। জীবনে এমন একটা মানুষের ছবি মনের মধ্যে এঁকেছি, মনে হচ্ছে চোখ দুটো আমার কতই না চিনা। মায়ান আমার থেকে অনেক লম্বা, উজ্জ্বল শ্যামলা, চোখ দুটো মাশাল্লাহ। আমি তার দিকে তাকিয়ে তাকিয়ে মায়ানকে দেখছিলাম। আমিও খেয়াল করলাম মায়ান আমার দিক তাকিয়ে পলক ফেলছে না। কিছুক্ষণ নীরবতা ভেঙে মায়ান বলছিল, তুমি কি করছিলে? হ্যাঁ? আমি আটকে উঠে বললাম, না মানে সবাই বলে বাসর ঘরে স্বামীকে নাকি সালাম করতে হয়, তাই আর কি। মায়ান আমাকে বলে, দেখো এগুলো কোনো কিছুর দরকার নেই, আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু কখনো স্ত্রীর দাবি নিয়ে আমার কাছে আসবে না, কোনো দিনও আসবে না। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি তখন বললাম, তাহলে আপনি আমাকে বিয়ে করলেন কেন? আপনি কি আমার সাথে মজা করছেন? মায়ান আমাকে বলল, আমি তোমার সাথে মজা করব কেন, তুমি কি আমার বিয়াইন লাগো? আমি তখন বললাম, তাহলে আপনি যদি সত্যি সত্যি আমার সাথে মজা না করেন তাহলে কেন আমাকে বিয়ে করলেন? আপনি কি আমাকে করুণা করে বিয়ে করেছেন? তখন মায়ান আমাকে বলে, আমি তোমাকে বিয়ে করেছি শোকেসে সাজায় রাখার জন্য। এই কথা শোনার পর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। মায়ান যখন দেখলো আমি কান্না করতেছি, তখন সে আমাকে ধমক দিয়ে বলল, চুপ করেন, একা কান্না করবেন আমার সামনে। মায়ানের ধমকে আমি চুপ হয়ে যাই। মায়ান বিছানা থেকে একটা বালিশ এবং কাঁথা নিয়ে ফ্লোরে শুয়ে পড়ে। আমি মায়ানকে বললাম, আপনি নিচে শুয়েছেন কেন? আপনি তো উপরে শুইলেই পারতেন, আমি না হয় নিচেই শুবো। মায়ান আমাকে বলল, এই শোনো, এত ঢং করবে না, আমরা যে শুধু নামেই স্বামী স্ত্রী এটা কিন্তু বাহিরে প্রকাশ না পায়। আচ্ছা তাহলে আপনি আমার সাথে এরকম কেন করছেন বলবেন একটু? মায়ান আমাকে ধমক দিয়ে বলল, বলছি না বেশি কথা বলবা না। আমি কৈফত দিতে একদমই পছন্দ করি না। অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। মায়ান শুয়ে পড়ে, আমিও আমার চোখ মুছতে মুছতে খাটে গিয়ে শুয়ে পড়ি। কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়লাম আর টেরই পাইনি। আমার যখন ঘুম ভাঙে তখন বেলা বাজে সকাল 10টা। এত বেলা হয়ে গেছে আর আমি একটুও টের পাইনি। এখন আমি ভাবিকে কিভাবে ডাকবো একটা শাড়ি পরাই দিতে? ভাবতে ভাবতে তখন শাশুড়ি আম্মা এসে বলল, বৌমা তোমরা ঘুম থেকে কি উঠেছ? তোমরা নাস্তা খেতে আসো, কিছুক্ষণ পরে বাসায় মেহমান আসবে। আমি দরজা না খুলে আমার শাশুড়ি আম্মাকে বললাম, আম্মা একটু ভাবিকে ডেকে দিবেন, আমার একটু দরকার ছিল। এই কথা শুনে আমার শাশুড়ি বলল, ও তো বাহিরে গেছে, ওর একটু আসতে দেরি হবে। আমি ফ্রেশ হয়ে ওয়ার্ড্রোব থেকে একটা শাড়ি বের করে নিলাম। ভাবি আমাকে বলেই গেছিল ড্রয়ারে অনেক সুন্দর তিনটা শাড়ি আছে। এই শাড়ি তিনটা কে কিনেছিল? মায়ান। আর ওর পছন্দ এত সুন্দর হবে, এখন শাড়ি কিভাবে পরবো? এই কথা ভাবতে ভাবতে মায়ানও ঘুম থেকে উঠে যায়। মায়ান আমাকে বলল, এভাবে হাঁটাহাঁটি করছো কেন, তাড়াতাড়ি রেডি হও, বাড়ির বউ এত দেরি করে কি ঘুম থেকে কেউ উঠে? তখন আমি তাকে বললাম, সরি, একটু ক্লান্ত ছিলাম তো সেজন্য। সে আমাকে বলে, তাড়াতাড়ি রেডি হয়ে মায়ের কাছে যাও। তারপর আমি আর কোনো কথা না বলে রেডি হয়ে চলে আসলাম। আমার কেন যেন মনে হয় মায়ান কাউকে ভালোবাসতো বা ভালোবাসে, তাই আমাকে সে মেনে নিতে পারছে না। মানতেই যদি না পারবে তাহলে আমাকে বিয়ে করলো কেন? মায়ানও ফ্রেশ হয়ে এসেছে। শাশুড়ি আম্মা, মায়ান, আমি একসাথে নাস্তা করেছি। শাশুড়ি মা আমাকে বলে উঠলো, শোনো আজকে আমাদের আত্মীয় স্বজন আসবে তোমাকে দেখতে, একটু সুন্দরভাবে রেডি হয়েও আর সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলো, কেউ যেন মন্দ না বলতে পারে। আমি বললাম, ঠিক আছে মা। এরপর দেখলাম যে ভাবি আমার জন্য কিছু কেনাকাটা করে নিয়ে আসলো। আমার শাশুড়ি মাই ভাবিকে পাঠিয়েছে আমার জন্য নিয়ে আসার জন্য। পরে ভাবি আমাকে সুন্দর করে সাজিয়ে দেয়। মেহমানরা এসে আমাকে দেখে অনেক প্রশংসা করেছে। পরে খাওয়া দাওয়া করে তারা চলে যায়। শুধু থেকে যায় মায়ানের এক কাজিন, সে নাকি কিছুদিন এ বাড়িতে বেড়াবে। মেয়েটাকে প্রথম দেখায় কেন যেন আমার কাছে ভালো লাগেনি। মেয়েটা আমার দিকে এমন ভাবে তাকিয়েছিল, মনে হচ্ছে যে আমার যেন তার সাথে কতদিনের শত্রুতা। আমি তবুও তার সাথে হাসি মুখে কথা বলছিলাম, কিন্তু ও যেন আমাকে পাত্তাই দিল না। সবাই চলে গেছে, রাতও হয়ে গেছে। আমি আর মায়ান আমাদের রুমে চলে গেলাম। দরজা আটকে বসতেই দেখি দরজায় নকের আওয়াজ। আমি জিজ্ঞেস করলাম যে কে? বাইরে থেকে শব্দ আসলো, আমি দিশা। দিশাই হলো মায়ানের কাজিন। আমি দরজা খুলে দিলাম, দিশা এসে খাটে এসে বসলো। দিশা বলতেছে, তোমাদের সাথে গল্প করতে আসলাম। মায়ানকে জিজ্ঞাসা করতেছিল কি অবস্থা মায়ান। মায়ান বলতেছিল এই তো, মায়ান তখন বলতেছিল এই তো ভালোই অবস্থা। মায়ান আরো বলল, এই যে দেখো যেমন রেখেছো যেমন দেখতেছো তেমনই আছি। দিশা বলতেছে, তুমি যে এরকম হুট করে বিয়েটা করে ফেলবে সেটা আমি কল্পনাও করিনি। আমার কাছে মেয়েটার কথার ধরন একদম ভালো লাগেনি। মায়ানের সাথে মেয়েটা কথা বলতেছে শুধু প্রায় 1 ঘন্টা হয়ে গেল, তার যাওয়ার কোনো নাম নেই। কিন্তু এক পর্যায়ে আমি বিরক্ত হয়ে বললাম, দিশা আমরা এখন ঘুমাবো, অনেক রাত হয়েছে তো সকালে আবার উঠতে হবে, তোমরা কাল সকালে কথা বলো। তখন দিশা বলতেছে, দেখছো মায়ান, মেঘা আমাকে চলে যেতে বলতেছে। তখন আমি দিশাকে বললাম, আচ্ছা মায়ান কি তোমার থেকে ছোট? সে বলল না। তখন আমি বললাম, তাহলে আমাকে কেন নাম ধরে ডাকতেছো? মায়ান যেহেতু বড়, তার স্ত্রী আমি, তাহলে আমাকে ভাবি বলে ডাকবে, মনে থাকবে? এই কথা শুনে দিশা রাগে ফেটে গিয়ে গড়গড় করতে চলে যায়।